তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমাদের গ্রামে এত পানি ঢুকে গেছে, বাইরের দিক থেকে পুরো রাস্তা ডুবে গেছে, দেখতে পাচ্ছ তোমরা রাস্তায় অনেকটাই পানি।
বাইকগুলো পুরো বাইকগুলো স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে পানি ঢুকে সাইলেন্সারে। আর এদিকে এত পরিমাণে পানি বের হচ্ছে কিছু বলার নাই।
দেখতে পাচ্ছ রাস্তায় অনেক পানি এসছে, সব বাইক ধোয়াধুয়ি করছে বিনা পয়সায়, গ্যারেজে যেতে হচ্ছে না, সব বাইক ধুচ্ছে রাস্তায়। বাইক আটকে গেছে।
আমরা এখন যাচ্ছি গঙ্গা নদীর মাঝ দিয়ে।
তো এই দিক দিয়ে গাড়ি নিয়ে যাওয়ার সময় সাইলেন্সারে পানি ঢুকে যাওয়ার পরে গাড়ি স্টার্ট নিচ্ছিল না এবং গাড়ি আগাচ্ছিল না। তো ফাইনালি গাড়িটা এগিয়ে গেল এবং কষ্ট মষ্ট করে হলো।